একটা গাছ দেখতেছেন, এই গাছের কিন্তু প্রাণ আছে এবং গাছের যে প্রাণ আছে এটি আবিষ্কার করেছেন কে জানেন? সেটি আবিষ্কার করেছেন আমাদের বাঙালি কবি স্যার জগদীশ চন্দ্র বসু।
বন্ধুরা, গত পর্বে আপনাদের দেখিয়েছি মধ্যাঞ্চলের সবচেয়ে প্রাচীন ও বড় বিল আড়িয়াল বিল। আজকে এই পর্বে আপনাদের দেখাবো বিলের পাশে অবস্থিত শ্যামসিদ্ধির মঠ ও জগৎবিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর পৈতৃক নিবাস। আড়িয়াল বিল থেকে ফেরার পথে দেখে নিতে পারেন শ্যামসিদ্ধির মঠ। শ্রীনগর বাজারের পশ্চিম দিকে শ্যামসিদ্ধি গ্রামে অবস্থিত প্রাচীন এ মঠের দক্ষিণ দিকের প্রবেশপথের উপরে বাংলা শিলালিপি অনুযায়ী 1836 সালে বিক্রমপুরের জনৈক ধনাঢ্য ব্যক্তি শম্ভুনাথ মজুমদার এটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে, শম্ভুনাথ স্বপ্নে তার স্বর্গীয় পিতার চিতার উপরে মঠ নির্মাণের নির্দেশ পেয়ে মঠটি নির্মাণ করেন। প্রায় 241 ফুট উঁচু এ মঠটি দিল্লির কুতুব মিনারের চেয়েও 5 ফুট উঁচু। তাই বলা যেতে পারে এটা ভারত উপমহাদেশের সর্বোচ্চ মঠ। অষ্টভুজ আকৃতির এই মঠ দৈর্ঘ্য প্রস্থে 21 ফুট। চুন সুরকি দিয়ে তৈরি মঠের দেয়াল বেশ পুরু। মঠের উপরের দিকে বাইরের দেয়াল জুড়ে আছে শত শত খোরল। এই খোরলগুলোতে শত শত টিয়া পাখির বাসা রয়েছে। এই মঠের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। কিন্তু এই সুন্দর মঠটি সংস্কারের নামে নিচে যে টাইলস করানো হয়েছে, এতে এর আসল সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, যেটা দেখে খুব খারাপ লাগলো।
শ্রীনগরের rarikhal থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি এসেছি Sir Jagadish Chandra Bose institute ও কলেজ ক্যাম্পাসে। এখানে কিন্তু বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর পৈতৃক নিবাস। বন্ধুরা, আমি এখন যে প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sir Jagadish Chandra Bose institute college. এই কলেজের ভিতরে কিন্তু স্যার জগদীশ চন্দ্র বসুর বসতভিটা। আমরা এখন ভিতরে যাব এবং জগদীশ চন্দ্র বসুর যে বসতভিটা সেটাই দেখব।
একটা গাছ দেখতেছেন, এই গাছের কিন্তু প্রাণ আছে এবং গাছের যে প্রাণ আছে এটি আবিষ্কার করেছেন কে জানেন? সেটি আবিষ্কার করেছেন আমাদের বাঙালি কবি স্যার জগদীশ চন্দ্র বসু। যে বন্ধুরা, আমি কিন্তু আজকে এসেছি স্যার জগদীশ চন্দ্র বসুর পৈতৃক নিবাসে। এটা কিন্তু বর্তমানে স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউট ও কলেজ, এবং এই কলেজের ভিতরেই কিন্তু রয়েছে বিজ্ঞানীর বসত বাড়ি, যেটাকে হচ্ছে এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে রয়েছে এবং ভিতরে কিন্তু জাদুঘর হিসেবে এটা তৈরি করা হচ্ছে, যদিও এখন পূর্ণাঙ্গভাবে চালু করা হয়নি। ব্রিটিশ বাঙালি বিজ্ঞানী কিন্তু আমাদের বাঙালি জাতিকে গর্বিত করেছিল। এটাই কিন্তু হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর বসত বাড়ি। এখানে একটু তার ভাস্কর্য রাখা হয়েছে।
জগদীশচন্দ্র বসু 1858 সালের 30 নভেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা ভগবানচন্দ্র বসু ইংরেজ সরকারের একজন ডেপুটি কালেক্টর ছিলেন। বসু পরিবারের আদিনিবাস ছিল ঢাকা জেলার অন্তর্গত বিক্রমপুরের rarikhal নামক গ্রামে। জগদীশচন্দ্রের প্রাথমিক শিক্ষার সূত্রপাত হয় ফরিদপুর জেলার একটি গ্রাম্য বিদ্যালয়ে। এ সময় বাংলার লোক অভিনয়, যাত্রা, পালাগান এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী এবং চরিত্রগুলি সম্পর্কে তার গভীর আগ্রহ জাগে।
স্যার জগদীশ চন্দ্র বসুর সাথে কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক ভালো সম্পর্ক ছিল, যেটা আমরা এই সঙ্গীতের মাধ্যমে বুঝতে পারি। এখানে যে সঙ্গীতটি দেখা যাচ্ছে সেই সঙ্গীতটি 1917 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত ইনস্টিটিউট সঙ্গীত। এখানে সংক্ষেপে স্যার জগদীশচন্দ্র বসুর জীবন কাহিনী এখানে সংক্ষেপে উল্লেখ আছে।
তার 11 বছর বয়সে বসু পরিবার কলকাতায় চলে যায়। সেখানে তিনি প্রথমে হেয়ার স্কুলে, পরে সেন্ট জেভিয়ার্স স্কুলে অধ্যয়ন করেন। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে 1875 সালে এন্ট্রান্স পাশ করেন। 1879 সালে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন। তাকে উচ্চশিক্ষা গ্রহণের জন্য ইংল্যান্ডে পাঠানো হয় এবং পরবর্তী বছরগুলিতে তিনি পদার্থবিজ্ঞান বিষয়ে অধ্যয়ন করেন। তবে প্রথমে তিনি এক বছর চিকিৎসাশাস্ত্রে অধ্যয়ন করেন, কিন্তু স্বাস্থ্যগত কারণে ডাক্তারি পড়া বাদ দিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্রাইস্ট কলেজে ভর্তি হন।
সেখানে তিনি প্রাকৃতিক বিজ্ঞানে ট্রাইপস পরীক্ষায় অংশগ্রহণ করে সাফল্যের সঙ্গে স্নাতক ডিগ্রি লাভ করেন। প্রায় একই সময়ে 1884 সালে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করেন। ভারতে প্রত্যাবর্তনের পর জগদীশচন্দ্র বসু কলকাতার প্রেসিডেন্সি কলেজে সহকারী অধ্যাপক হিসাবে নিযুক্ত হন।
দেখুন, এখানে একটি ছবি আছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্যার জগদীশচন্দ্র বসু একসঙ্গে তোলা ছবি। এখানে কিছু ডায়েরির নমুনা আছে যেগুলো জগদীশচন্দ্র বসুর স্বহস্তে লেখা। এই মাইক্রোওয়েভ আবিষ্কারের মাধ্যমে কিন্তু জগদীশচন্দ্র বসু বিখ্যাত হন। এই মাইক্রোওয়েভ সম্পর্কে কিন্তু সংক্ষেপে এখানে বর্ণনা করা আছে এবং এটা হচ্ছে মাইক্রোওয়েভ অপারেটার্স।
আকাশ তরঙ্গ ও বৈদ্যুতিক চুম্বক তরঙ্গের উপর গবেষণা করতে গিয়ে জগদীশচন্দ্র বসু বেতার বার্তা সূত্র আবিষ্কার করেন। বিনা তারে শব্দ প্রেরণের ক্রিস্টাল রিসিভার নামক যে বেতার যন্ত্রটি তিনি আবিষ্কার করেন, তার সাহায্যে প্রেসিডেন্সি কলেজ থেকে প্রায় 1 মাইল দূরে অবস্থিত তার বাসভবনে সাংকেতিক শব্দ প্রেরণ করতে সক্ষম হন। এছাড়া তিনি নিজের উদ্ভাবিত যন্ত্রের সাহায্যে প্রমাণ করেন যে অদৃশ্য আলোকেও দৃশ্য আলোকের সকল ধর্ম বর্তমান। তার গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার ফলাফল বিশ্বের প্রধান বিজ্ঞান সাময়িকীগুলোতে প্রকাশিত হয়। এর মধ্যে the Electrician, Proceedings of the Royal Society, Journal of the Asiatic Society of Bengal এবং the philosophical ম্যাগাজিনের মতো বিখ্যাত সাময়িকী ও জার্নালগুলি অন্তর্ভুক্ত ছিল। এ সকল গবেষণা কর্মের উপর ভিত্তি করে 1896 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করে। ক্ষুদ্র শব্দ তরঙ্গ সৃষ্টি সম্পর্কিত তার গবেষণা থেকে আধুনিক তরঙ্গপথের ধারণার ইঙ্গিত পাওয়া যায়। তার পরিচালিত গবেষণা ও আবিষ্কৃত যন্ত্রসমূহের সঙ্গে বর্তমানে রাডার প্রযুক্তির উন্নয়নের প্রাথমিক পর্যায়ে যন্ত্রসমূহের ঘনিষ্ঠ সাদৃশ্য রয়েছে। জগদীশচন্দ্র বসু 1915 সালে প্রেসিডেন্সি কলেজের অধ্যাপনা থেকে অবসর গ্রহণ করেন। শরীরতত্ত্ব নিয়ে গবেষণার জন্য তিনি কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে এখানে উদ্ভিদ ও কৃষি, রসায়ন, পদার্থবিজ্ঞান এবং নৃতত্ত্ব বিষয়ে গবেষণার জন্য উল্লেখিত বিষয়সমূহের বিভাগ খোলা হয়। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আমৃত্যু এখানে গবেষণা কার্য পরিচালনা করেন।
ঢাকা ইউনিভার্সিটি থেকে বিজ্ঞানীকে যে সার্টিফিকেট দেওয়া হয়েছিল সেটি কিন্তু এখানে একটা প্রতিকৃতি রাখা হয়েছে, সার্টিফিকেটের কপি রাখা হয়েছে। দেখুন, ইউনিভার্সিটি অফ ঢাকা। এই পুরো কমপ্লেক্সটি কিন্তু হচ্ছে বিজ্ঞানীর বসত বাড়ি।
এবং এই কমপ্লেক্সের ভিতরেই কিন্তু আরেকটি ভাস্কর্য রাখা হয়েছে।
জগদীশচন্দ্র ইউরোপ ও যুক্তরাষ্ট্রে বিভিন্ন বিজ্ঞান বিষয়ক কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করেন এবং সেখানকার বিদগ্ধ বিজ্ঞানীদের নিকট তিনি তার গবেষণালব্ধ ফলাফল তুলে ধরেন। এ সময় কিছুকাল তিনি লন্ডনের বিখ্যাত রয়্যাল ইনস্টিটিউটে কর্মরত ছিলেন। 1916 সালে জগদীশচন্দ্র বসু নাইট উপাধিতে ভূষিত হন। 1920 সালে তিনি রয়্যাল সোসাইটি অব লন্ডনের ফেলো নির্বাচিত হন এবং 1928 সালে ভিয়েনা একাডেমি অব সায়েন্সের করেসপন্ডিং সদস্যপদ লাভ করেন। তিনি ইউরোপ ও আমেরিকার বিভিন্ন বিজ্ঞান সমিতির সম্মানিত সদস্য ছিলেন। স্যার জগদীশচন্দ্র বসু ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের 1927 কার্যবর্ষের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন এবং ওই সময়ে লিগ অব নেশনসের বুদ্ধিভিত্তিক সহযোগিতা কমিটির সদস্য নির্বাচিত হন। তিনি ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অব সায়েন্সের প্রতিষ্ঠাতা সদস্য, যার বর্তমান নাম ভারতীয় জাতীয় বিজ্ঞান একাডেমি। তিনি কিছুকাল বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু পথিকৃতের ভূমিকা পালন করেন। বাঙালি জাতিকে গর্বিত করা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এ বিজ্ঞানী তার সুদীর্ঘ কর্মময় জীবন শেষে 1937 সালে গিরিডিতে মৃত্যুবরণ করেন।
পরিবেশটা দেখুন, কত সুন্দর পরিবেশ। এখানে কত বড় একটি গাছ আছে এবং দেখুন এইদিকে একটু পুকুর, তারপর ওইদিকে একটু পুকুর এবং এদিকে একটু পুকুর। এখানে যেদিকে তাকাচ্ছি যে এখানে কিন্তু অনেক পুকুর। হ্যাঁ, দেখুন এখানে যে পুকুর আছে এবং সামনে কিন্তু আরেকটি বড় পুকুর আছে। মানে এখানে আশেপাশে অনেক পুকুর এবং এখানে কোনো আবাদি জমি দেখতে পাচ্ছি না, রাস্তা দেখতে পাচ্ছি, আর রাস্তার দুই ধারে অনেক পুকুর দেখতে পাচ্ছি। এবং এই পুকুরের পাড়ে দেখবেন যে অনেক বড় বড় গাছ কিন্তু আছে এবং সেই অনেক বড় বড় গাছ থাকাতে এখানকার যে পরিবেশটি মানে অন্যরকম একটা অনুভূতি। এখানে দেখুন কত বড় বড় পুকুর এখানে, এবং এই পুকুরে দেখতে পাচ্ছি এটা অনেক বড় একটা ঘাট রয়েছে। ওই যে ওইদিকে দেখুন, ওই দেখা যাচ্ছে অনেক বড় ঘাট এবং পুকুরের পানিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ পরিষ্কার। এখানে পুকুর এবং গাছগুলো দেখে মনে হচ্ছে এগুলো তো অনেক প্রাচীন। সামনে কিন্তু স্যার জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্স আছে, এখানেও অনেক কিছু আছে। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। আমি এখন দাঁড়িয়ে আছি স্যার জগদীশ চন্দ্র বোস কমপ্লেক্সে। এই কমপ্লেক্সের ভিতরে এখন আমি প্রবেশ করব।
এই পুরো কমপ্লেক্সটি কিন্তু সবুজে ঘেরা। এই পুরো কমপ্লেক্স কিন্তু সবুজে ঘেরা, অনেক গাছগাছালি এবং এখানে দেখুন সুন্দর বসার জায়গা আছে। এই কমপ্লেক্সের ভিতরে কিন্তু বিশাল একটি পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরে আবার শান বাঁধানো ঘাট আছে, ওই একটা ঘাট, একটা ঘাট। এবং এই পুকুরের সাথে কিন্তু সংযোগস্থল আছে একটা খালের। দেখুন এই খালটি কিন্তু সংযোগস্থল এবং এই সংযোগস্থলে আপনার হচ্ছে কাঠের ব্রিজ দেওয়া হয়েছে এখানে। এবং এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখুন অনেক সুন্দর এখানে গাছের সারি, মেহগনি গাছের সারি, তারপরে এই সাইডে সে আমের গাছ, এদিকে আমের গাছ, এবং সব মিলে এই জায়গাটি কিন্তু অনেক অনেক নীরব এবং অনেক সুন্দর। এখানে একটি শান বাঁধানো ঘাট দেখতে পাচ্ছি। আশেপাশে কিন্তু অনেক পুকুর, পুকুর এবং খাল, এই জন্য কিন্তু এটার নাম হচ্ছে rarikhal. এই পুরাতন ঘাটগুলোতে যখন আসি তখন আসলে মনে হয় যে এক সময় এখানে কিন্তু এই বাড়ির বাসিন্দারাই হয়তো এখানে এসেছিল, এই পুকুর ঘাটে বসেছিল, এখানে গোসল করেছিল। আমরা জগদীশ বসুর যে পৈতৃক ওখানে জাদুঘর দেখেছি এবং এইটা এখানে যেটা আছে সেটা কিন্তু অস্থায়ী জাদুঘর। এখান থেকে আস্তে আস্তে জাদুঘরটি শিফট করা হচ্ছে। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করব।
তার আবিষ্কার প্রদর্শন করেন। বিখ্যাত বিজ্ঞানী জে.জে.
এখানে একটা বড় ডিসপ্লেতে কবি জগদীশ চন্দ্র বসুর কর্মকাণ্ড উল্লেখ করা হচ্ছে এখানে।
থমসন, অলিভার লজ এবং লর্ড কেলভিন সহ পৃথিবীর তখনকার সেরা অনেক বিজ্ঞানী এই বক্তৃতা স্থলে উপস্থিত ছিলেন। জগদীশ বসুর বক্তৃতা ও প্রদর্শনী দেখে লর্ড কেলভিন এতই মুগ্ধ হয়ে যান যে তিনি নারীর আবৃত্তিকে অবরোধ থেকে মুক্তি পান।
এবং এখানে দেখুন জগদীশচন্দ্র বসুকে
এই স্মরণীয় ঘটনার স্মৃতিচারণ করে জগদীশ পত্নী অবরোধ বলেন,
রবীন্দ্রনাথ ঠাকুর চিঠি লিখেছিলেন, সেই চিঠিটি এখানে দেওয়া আছে।
একমাত্র ভারতবাসী বিজ্ঞানে অক্ষম, এই অপবাদ কটু কণ্ঠে বিকশিত হইয়াছে। আজ বাংলা।